আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসলে টপিকস, সেটা হলো কর্মই ধর্ম। নিজের উপর অর্পিত দায়িত্বকে ভালোবাসেন, দিব্যি আপনি এগিয়ে যাবেন, সফলতা আপনাকে ধরা দিবেই। আর যে বিষয়টা হলো, আমরা অনেকে আছি অন্যের কি হলো আমার কি হলো না, নিজের উপর হতাশাগ্রস্ত হয়ে এদিকে না যায়। আসলে আপনার কপালে কি হবে এটা মহান আল্লাহ তাআলা সব কিছু রেখে লিখে রেখেছেন। আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে আপনাকে এগিয়ে যেতে হবে। আর যে জিনিসটা কিছু মানুষ আছেন অন্যের ব্যক্তিগত জীবনকে নিয়ে মানে একটু বেশি আমরা মাতামাতি করি, যেটা আসলে কখনোই ঠিক না। কারণ জীবন যার যেমন তাকে তার মতো থাকতে দেন না। কারো ব্যক্তিগত বিষয়ে ইন্টারফেয়ার না করে নিজের উপর অর্পিত দায়িত্ব কে ভালোবাসি, তাহলে দেখবেন আপনার সফলতা আসবে। আর যে জিনিসগুলো বারবারই বলা, সেটা হলো আমরা দেখি কি আমার জীবন চলার মাঝে আমাদের অনেক ফ্রেন্ড সার্কেল আছে যারা অনেকে অনেকভাবে প্রতিষ্ঠিত। তো আমরা অনেকে যারা প্রতিষ্ঠিত হতে পারে নাই, তারা কিছু লোক আছে এখানে ঈর্ষান্বিত হই, ওর ও আসলে কিভাবে এত কিছুর মালিক হলো, এত টাকার মালিক হলো, এত বাড়ি গাড়ি এত কিছু কিভাবে করলো। আর ভাই, ও ওর ব্যক্তিগত অ্যাক্টিভিটিস দিয়ে করেছে। ও যদি ওর ভালোটা আপনি গ্রহণ করেন, মন্দটাকে পরিহার করেন। আপনাকে একটা কথা বলে রাখি যে মানুষ বেঁচে থাকে তার কর্মের মাধ্যমে। নিজ কর্মকে ভালোবেসেই কিন্তু যে যে মানুষটা সফলতা হয়েছে, সফলতার পিছনেও কিন্তু যথেষ্ট একটা গল্প আছে। সফলতা এমনি আসে না, সফলতা সবাইকে ধরা দেয় না। আপনার আর কাজের প্রতি একাগ্রতা, বিশ্বাস, ভালোবাসা সবটুকু মিলিয়ে কিন্তু ও হলো সফলতা। তাই অনেকে আছেন অল্পতে, বিশেষ করে অল্পের মধ্যে আপনি ইয়ে হয়ে যান, হাঁপায় পড়েন বা হতাশাগ্রস্ত হয়ে পড়েন। এতে হতাশা হওয়া যাবে না, কারণ আমার জীবনে যেটা হবে, আপনার জীবনে যেটা আসবে, এটা ঠিক পৃথিবীর সৃষ্টি হওয়ার পরে আপনি দুনিয়াতে আসার আগে সব কিছু মহান আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন। এখন শুধু বাস্তবায়ন হচ্ছে। তো এই বাস্তবায়ন করতে গিয়ে আমরা অনেক সময় বলি, আহারে আমি আমি আমার কেন এটা হলো না, ওর এটা হলো, আমার হলো না, ওর এই বাড়ি হলো, ওর ঘর হলো, ওর ভালো চাকরি হলো, আমি কেন করলাম না। এখানে আমরা বুঝি যে পরিশ্রম সৌভাগ্যের প্রস্তুতি, যে যেমনভাবে পরিশ্রম করছে তারটা তেমনভাবে প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু আপনার পরিশ্রম যেমন, আপনার সফলতা তেমন। হ্যাঁ, এর বাইরেও অনেকে আছে খুব বেশি পরিশ্রম করে, খুব সততা নিয়ে কাজ করে, কিন্তু এরপরও ওনার প্রতিষ্ঠা ক্ষেত্রে একটু অসুবিধা হচ্ছে। এটার ভাগ্যে থাকতে হবে। ভাগ্য বলতে একটা কথা আছে, কপাল বলতে একটা কথা আছে, এগুলাকে মেনেই কিন্তু চলতে হবে। পরিশেষে একটা কথা বলি, অন্যের বিষয়ে নাক না গলায়, অন্যের বিষয়ে জেলাস ফিল না করে নিজের উপর নিজের অর্পিত দায়িত্ব কর্তব্যকে যথাযথভাবে পালন করে, তাহলে আমরা এগিয়ে যাব দুর্বার গতিতে। পরিশেষে একটাই কথা বলবো, কর্মই ধর্ম। আবারও বলি, নিজের কাজকে ভালোবাসেন, নির্দ্বিধায় এগিয়ে যাবেন। অন্যের কি হলো অন্যের কি হলো না সে বিষয়ে মাথা না ঘামিয়ে নিজের ভালো কাজ বা অন্যের সর্বোপরি ভালোটাকে গ্রহণ করে, মন্দকে পরিহার করেন। সবাইকে এই বলে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আগামী আবারও কখনো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিশেষে একটাই কথা বলবো, নিজের উপর অর্পিত দায়িত্বকে একিনের সহিত পালন করেন, তাহলে আপনার সফলতা নিশ্চিত। সে যেই কাজেই হোক, ছোট হোক বড় হোক, সেই টপ লেভেলের হোক আর লোয়ার লেভেলেরই হোক, কাজ কাজেই, কাজকে সম্মান। একটা মানুষ চুরি করতেছে না, সে কাজ করতেছে, যে কোনো কাজই সম্মানের যোগ্য আমার দৃষ্টিতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।